ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের ষষ্ঠ শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নাম্বার 35 যদি লক্ষ্য করো তাহলে দেখবা যে অনুশীলনী 1.6 আছে। ওকে, সো এখানে আমাদের নৈবিত্তিক প্রশ্ন দিচ্ছে প্রথমে। সো নৈবিত্তিক প্রশ্নগুলো আমরা যদি প্রথমে সলভ করি তাহলে এখানে যদি লক্ষ্য করি, দেখো প্রথমটা আমাদের কি বলছে, 1 নম্বর যে 28 থেকে 40 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? 28 থেকে 40 পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে আমাদের 3টি। ওকে, সে তিনটি কি কি বলতো? 29, 31 আর হচ্ছে 37। ওকে, 37। আচ্ছা, এটা একটু বেশি মোটা হয়ে গেছে তাই না? এক মিনিট, আমি একটু এটাকে এই করে নিচ্ছি। ওকে, তাহলে দেখো আমরা কিন্তু পেয়ে গেলাম তাই না? আচ্ছা, এখন যদি আমরা দেখি নিচেরটা 2 নম্বরে আমাদের কি বলছে যে নিচের কোনটি পরস্পর সহমৌলিক। এখানে আছে 12 আর 18, তারপরে আছে 19 38, 22 27, 28 35। ঠিক আছে, সহমৌলিক মানে কি? যেই দুইটা উৎপাদকের মধ্যে বা যেই দুটা সংখ্যার মধ্যে শুধুমাত্র গুণনীয়ক এক পাবো আর কোনো সংখ্যা পাবো না, সেটাই হচ্ছে সহমৌলিক। ঠিক আছে, সো আমরা যদি এখানে দেখি, দেখো ক নাম্বারটাকে যদি লক্ষ্য করি, এখানে একটু লক্ষ্য করো, ক নাম্বারে এখানে আমাদের কত আছে? 12 আছে আর 18 আছে, 12 আছে আর কত? 18 আছে। আমি যদি উপর নিচে তোমাদের দেখা দেই 12 18, তাহলে 12-র গুণনীয়ক 1 2, মানে কত কত দিয়ে 12কে ভাগ দেওয়া যায়, ঠিক আছে 3, আরও কিন্তু আছেই, ঠিক আছে 3, তারপর কত হবে 4, তারপরে 6, তারপরে 12, এগুলো হচ্ছে গুণনীয়ক। 18 গুণনীয়কভাবে সেম যদি বার করি তাহলে কত হয়ে যাবে 1 2 3, তাই না? অবশ্যই 1 ছাড়াও আরও পাই গেছে, এখানেও 1 আছে, এখানেও 1 আছে, এখানে 2 আছে, এখানে 2 আছে, এখানে তো আরও আছে, বের করলাম না, কিন্তু আমি দেখছি যে 1 ছাড়াও, এই 1 ছাড়াও আরও পাই গেছি, যেমন 2 2 পাইছি, তার মানে এটা হবে না, কারণ একটাই পাইতে হবে, এক ছাড়া অন্য কোনো কিছু পাওয়া যাবে না, তবেই সেটা সহমৌলিক হবে। তার মানে অবভিয়াসলি এটা বাদ, আগেই বাদ। ওকে, তার মানে সরি, আচ্ছা আমি একটু মুছে দিই এটাকে, ঠিক আছে। তাহলে দেখো, আচ্ছা আমি এভাবেও রেখে করতে পারি, কোনো সমস্যা নাই। দেখো গেল। তাহলে আমরা যদি আবার এইখানে আমরা লক্ষ্য করি, এখানে কত আছে 19 আর 38, ঠিক আছে। 19 মৌলিক সংখ্যা, 19-এর গুণনীয়ক কত কত হবে? 1 আর 19ই হবে, আর কিন্তু কিছু হবে না। আর 38-এর অনেকগুলো হবে কিন্তু আর সাধারণ মিলবে না কিন্তু, ঠিক আছে। আবার এইখানে দেখো 22 আর 27, 22 জোড় সংখ্যা, 1 দিয়ে যাবে, 2 দিয়ে যাবে, ঠিক আছে। তারপরে গেল কিন্তু, ঠিক আছে। তারপরে আবার কত যাবে, আরও কিন্তু যদি আমরা দিতে চাই 3 যাবে না, 4 যাবে না, এভাবে কিন্তু চলে যাবে, 11 যাবে, 11 দুগুণা 22, এভাবে কিন্তু চলে যাবে। ওকে, 27, 27ও কিন্তু যৌগিক সংখ্যা, কারণ 3 নং 27, 3 দিয়ে যায়, সো এটাও কিন্তু আরও কিছু পেয়ে যাব।
এখানে যদি আমরা দেখি 38, সরি 28 আর 35, এ দুটোও কিন্তু যৌগিক সংখ্যা, সো এগুলোরও কিন্তু পেয়ে যাব। সো আমরা দেখতে পাচ্ছি শুধু এইটা যদি আমরা দেখি খ নাম্বার 19-এর যদি আমরা গুণনীয়ক বের করতে যাই তাহলে শুধু 19-এর গুণনীয়ক কত পাবো, 1 আর 19ই পাবো। ওকে, আর কোনো গুণনীয়ক কিন্তু পাবো না। আর 38-এর বের করতে গেলে সেমভাবে 1 2 এভাবে কিন্তু পাবো, কিন্তু এই 19 কিন্তু পাবো না। এই জন্য এইটা শুধু একই সাধারণ গুণনীয়ক থাকবে, আর কোনো সাধারণ গুণনীয়ক পাবো না। এই জন্য এইটাই হবে আমাদের কি সহমৌলিক। ঠিক আছে, নিচেরটা দেখো, নিচেরটা যদি লক্ষ্য করি এখানে আমাদের কি বলছে 12, 18 এবং 48-এর গ.সা.গু নির্ণয় করো। সো গ.সা.গু নির্ণয় কিন্তু একদম ইজি, তাই না? 12, 18 আর 48। তো প্রথমে আমরা কি করতে পারি এখানে দেখো তো, প্রথমে কিন্তু আমরা 12 আর 18-র গ.সা.গু নির্ণয় করতে পারি। 12 18-র ভিতর কয়বার যাবে? একবার, কত হবে? 12ই, বাঁচবে কত? এখানে বাঁচবে 6, তাই না? তাহলে এটাকে আবার করব, কারণ যত ভাগশেষ যেটা থাকে সেটাকে ভাজক বানায়, এই যে সর্বশেষ ভাজক যেটা ছিল সেটাকে আবার ভাজ্য বানায় দিতে হয়। 12 কয়বার যাবে? 6 12-র ভিতর কয়বার যাবে দেখো তো, অবভিয়াসলি দুইবার যাবে, তাই না? তাহলে কত হবে? 12। বাঁচলো কত এখানে? 6 বাঁচলো। তাহলে আর কত ছিল? 12, 18 আর হচ্ছে 48। তাহলে সর্বশেষ কত পেলাম? 6। তাহলে আবার আমরা কি করব, এই 6 দিয়ে 48কে ভাগ দেবো। ঠিক আছে, কয়বার যাবে? 6 8 48। ঠিক আছে, চলে গেছে। তার মানে সর্বশেষ ভাজক কত হয়েছে? 6। তার মানে এখানে আমাদের অ্যান্সারও কত হয়ে যাবে বলো তো? এখানে কিন্তু আমাদের অ্যান্সার হয়ে যাবে 6, গসাগু হলো 6। আশা করি বুঝতে পারতেছো, তাই না? আমি যদি এটা একটু, আচ্ছা এখানে নাই, দেখো তারপরটা আমাদের কি আছে, এখানে আমাদের আছে 4 নম্বর অঙ্ক বলছে এই যে এইটা 0.01 ইন্টু 0.002 ইন্টু, এখানে এমন একটা সংখ্যা গুণ করতে হবে, গুণ করে যেন এই সংখ্যাটা হয়। ঠিক আছে, সো কিভাবে বের করব? বের করা কিন্তু একদম ইজি। অর্থাৎ এই সংখ্যাটাকে, এই যে সংখ্যাটাকে আমরা দেখতেছি এই সংখ্যাটাকে জাস্ট কি করব, ভাগ দেবো এই দুটোর গুণফল দিয়ে। ওকে, এই যে এই দুটোর গুণফল দিয়ে কিভাবে, এখানে কয়টা শূন্য আছে গুণে ছিল 1 2 3 4 5 6 7 8। তাহলে দেখো এখানে 0.1 2 3 4 5 6 7 8 আর শেষে আছে 6। এই দুটোকে আমরা কি করব, ভাগ দেবো। কত দিয়ে ভাগ দেবো? 0.01 গুণ আমরা দেবো 0.00 কত দিয়ে, 2 দিয়ে। ঠিক আছে, তাহলে এটাকে যদি আমরা গুণ করি এই দুটোকে, তাহলে কিন্তু দেখো এটাই হয়ে যাবে। ঠিক আছে, এটা তার মানে কি একটা শূন্য আছে, 2 1 2 আর আইসে একটা শূন্য বেড়ে যাবে, এখানে সামনে কয়টা শূন্য হয়ে যাবে, এই দুটো গুণ করলে তিনটে শূন্য হয়ে যাবে। ঠিক আছে, এই দুটোকে গুণ করলে তখন হয়ে যাবে কি, এটা হয়ে যাবে 0.0002 1 2, এটা হয়ে যাবে এক, I am sorry, এখানে দেখো একটু মিস্টেক করে ফেলছি আমি, এখানে কিন্তু দেখো এটা গুণ করলে তিনটা না পাঁচটা হয়ে যায়, ঠিক আছে। আমি যদি তোমাদেরকে গুণ করে দেখায় দেই, দেখো কোনো সমস্যা নাই, তোমাদের বোঝার ক্ষেত্রে কিন্তু আমি একদম ভেঙে ভেঙে করে দেবো। তাহলে দেখো 0.002কে আমরা গুণ দেবো কত দিয়ে, 0.01 দিয়ে। এটাতে যদি আমরা গুণ দিই তাহলে কত হবে, 1 দিয়ে এই 2কে গুণ দিলে 2, ঠিক আছে, 1 দিয়ে শূন্যকে গুণ করলে শূন্যই, 1 দিয়ে একে গুণ করলে শূন্যই, 1 দিয়ে এই শূন্যকে গুণ করলে শূন্যই, ঠিক আছে। তারপরে কি হয়ে যাবে, এক ঘর কাটা যাবে, ঠিক আছে। এখন এই শূন্য দিয়ে যদি গুণ করি তাহলে বাদ বাকি সবগুলোই শূন্য হয়ে যাবে আবার, তাই না? 1 2 3 4টা, তাহলে 1 2 3 4, তাহলে দুইটা শেষ, তাহলে দুই ঘর কাটা যাবে। আবার এই শূন্য দিয়ে যদি গুণ করি তাহলে কিন্তু আবার 4 ঘর চলে যাবে, ঠিক আছে। 2, এই দুই ঘর গেছে, ঠিক আছে। তার মানে এই ঘরের এক ঘর, এটা একটা দুইটা, এটা একটা তিনটা, আর এটা একটা চারটা। তাহলে এখন যদি দেখো এটাকে নামাই, 2 1 2 0 0 0 0 0। এখন কয় ঘর পর দশমিক আছে? উপরে আছে দেখো 3 ঘর আর নিচে আছে কত, 2 ঘর, তাহলে কয়টা হলো 5টা। এই জন্য 1 2 3 4 5 এখানে, ঠিক আছে, 1 2 3 4 হয়ে গেছে। ওকে, 5 ঘর হবে, সরি তিনটা আর দুইটা পাঁচটা, 1 2 3 4 5, ঠিক আছে। তাহলে এইখানে লক্ষ্য করো, এখানেও কিন্তু সরাসরি আমরা 5 ঘর পর দশমিক দিয়ে দিতে পারতাম, মানে যে 2 1কে 2 বসা দিয়ে এখানে আছে 2 ঘর আর এখানে আছে 3 ঘর, সরাসরি 5 ঘর পর দশমিক বসা দিলে কিন্তু আমাদের হয়ে যেত। সো এখন যদি দেখো এইটা না, এই যে এইটাতে ভাগ করি, তাহলে 2 দিয়ে 6কে ভাগ দিলে কত হবে, 3 দুগুণে 6, ঠিক আছে। আর এখানে কয়টা শূন্য হয়ে যাবে আমাদের? সো আমরা কি করব, এখান থেকে গুণে দেখো নিচের এই সংখ্যাগুলো কিন্তু আমরা কেটে দিতে পারি, ঠিক আছে। যেমন এই যে 1 2 3 4টা 0, তার মানে উপরে 4টা যাবে, 1 2 3 4টা বাদ যাবে, আর আছে কয়টা, 1 2 3 4টা শূন্য আছে, ঠিক আছে। তাহলে 0.00003, ঠিক আছে, 1 2 3 4, 4টার পরে 3। এই সংখ্যাটা কি আমাদের আছে এখানে দেখি তো, যদি থাকে তাহলে তো ভালো, না থাকলে এখানে দেখো আমাদের কি 4টা হয়েছে, 1 2 1 2 3 4, ঠিক আছে। তাহলে তারপর আছে 3, কারণ প্রথমে কয়টা ছিল একটু গুনে নেই আমি, দাঁড়াও, 1 2 3 4 5 6 7 8, ঠিকই আছে। তাহলে 1 2 3 4 5 6 7 8, হ্যাঁ ঠিক আছে। তাহলে এখন কয়টা হয়েছে, 1 2 3 4, তারপর হচ্ছে এই যে একটা শূন্য, 3 0, তার মানে এইটা আমাদের অ্যান্সার। ওকে, কারণ এই যে এখানে আছে 3টে শূন্য, ঠিক আছে, প্রথমে দশমিকের পর 3টে শূন্য, 4টে শূন্য, তারপরে 3 আমরা পাইছি না ভাগ করে, তার মানে এটা আমাদের অ্যান্সার। এখানে বলছে অঙ্ক পাতনে কয়টি অঙ্ক ব্যবহার করা হয়, অর্থাৎ অঙ্ক পাতনে 10টি অঙ্ক ব্যবহার করা হয়, 0 থেকে 9 পর্যন্ত, 0 1 2 3 4 5 6 7 8 9। ওকে, আচ্ছা, তারপরে 6 নম্বর কি বলছে, এক অঙ্ক স্বাভাবিক সংখ্যাগুলোর মধ্যে, মানে এক অঙ্কের স্বাভাবিক সংখ্যাগুলোর মধ্যে এক অঙ্ক মানে কতটুক, 1 থেকে 9 পর্যন্ত। তাহলে এখানে বলছে মৌলিক সংখ্যা 4টা, অবশ্যই মৌলিক সংখ্যা 4টা, কত কত, 2 3 5 আর 7 মৌলিক সংখ্যা, তাহলে এই মৌলিক সংখ্যা 4টা। যৌগিক সংখ্যা 4টা, ঠিক আছে, যৌগিক সংখ্যা কত কত, তাহলে আমরা জানি 4 6 8 আর হচ্ছে 9, তার মানে যৌগিক সংখ্যাও পেলাম 4টা। আর বলছে বিজোড় সংখ্যা 5টা, অবশ্যই এটা রাইট, এটাও রাইট, ঠিক আছে, বিজোড় সংখ্যা 5টা, বিজোড় সংখ্যা কত কত, 1 3 5 আর হচ্ছে 7 আর হচ্ছে 9, এগুলো বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা 5টা, তার মানে আমাদের কি ঠিক আছে, তিনটেই ঠিক আছে, এই জন্য এটাই হবে 1 2 3। ওকে, 7 নম্বর আমাদের কি বলছে, এই সংখ্যাটি কত দ্বারা বিভাজ্য, ঠিক আছে, 6435 সংখ্যাটি কত দ্বারা বিভাজ্য। তাহলে কত দ্বারা বিভাজ্য হওয়ার জন্য আমাদের প্রথমে বলছে 3 দ্বারা, 3 দ্বারা এই সংখ্যাটা বিভাজ্য, আমরা কিন্তু বিভাজ্য সূত্র পড়ছিলাম। বিভাজ্য সূত্র কি, 3 দ্বারা বিভাজ্য হওয়ার শর্ত হচ্ছে এই সংখ্যাগুলোকে যোগ করতে হবে, 6 যোগ 4 যোগ 3 যোগ 5, একে যদি যোগ করি তাহলে কত হবে, দেখো তো 6 4 10, 10 আর 3 13, 13 আর 5 হচ্ছে 18, ঠিক আছে 18, তাহলে 18 কি 3 দ্বারা বিভাজ্য, 3 6 18, তার মানে এটা 3 দ্বারা বিভাজ্য। এই 18 যোগফল যদি 3 দ্বারা বিভাজ্য হয় তাহলে এই পুরো সংখ্যাটাও 3 দ্বারা বিভাজ্য, তাহলে যোগফল 18 হয়েছে, 18 3 দ্বারা বিভাজ্য, কারণ 3 6 18, তার মানে এটাও আমাদের কি হবে 3 দ্বারা বিভাজ্য, এটা হবে। তারপরে 2 নম্বরে বলছে 5 দ্বারা বিভাজ্য। এখন 5 দ্বারা বিভাজ্য হওয়ার শর্ত কি, আমরা জানি 5 দ্বারা বিভাজ্য হওয়ার শর্ত হচ্ছে এই যে একক স্থানীয় অঙ্ক যদি 0 অথবা 5 হয় তাহলে সেটা 5 দ্বারা বিভাজ্য, এখানে 5 আছে তার মানে এটাও 5 দ্বারা বিভাজ্য। 9 দ্বারা বিভাজ্য, 9 দ্বারা বিভাজ্য হওয়ার শর্ত কি, একদম সেম, 3 আর 9 একই, অর্থাৎ অঙ্কগুলোর যোগ করব, যোগ করে যোগফল যদি 3 দ্বারা সরি 9 দ্বারা বিভাজ্য হয় তাহলে সেই সংখ্যাটা 9 দ্বারা বিভাজ্য হবে। তাহলে যোগফল হচ্ছে 18, 18 কি 9 দ্বারা বিভাজ্য, অবভিয়াসলি 9 দুগুণ 18, তার মানে এটাও আমাদের 9 দ্বারা বিভাজ্য, তার মানে তিনটাই, কোনটা হবে 1 2 3, ঘ নাম্বার। ওকে, তারপরে কি বলছে এখানে দেখো তো, নিচের তথ্যের আলোকে 8 ও 9 নং প্রশ্নের উত্তর দাও, ঠিক আছে। তাহলে 24 আর 32 দুটো সংখ্যা দিছে একটা বৃত্তের মধ্যে, নিচের দুইটি স্বাভাবিক সংখ্যা দেওয়া হলো, মানে একটা 24 আর একটা 32, দুটো স্বাভাবিক সংখ্যা। এখানে আমাদের এই কি বললো যে চিত্রে বৃহত্তম সংখ্যাটির গুণিতক কত, ঠিক আছে। এখন গুণিতক কিন্তু শুরু হয় ওই সংখ্যা থেকেই, ঠিক আছে। তাহলে এখানে আমাদের বলছে নিচের বৃহত্তম সংখ্যা, এই দুটোর মধ্যে বৃহত্তম কত, 24 আছে আর 32 আছে, বৃহত্তম মানে বড়, তার মানে বড় সংখ্যাটা হচ্ছে 32। আর বৃহত্তম সংখ্যাটির গুণিতক কত, গুণিতক এখন তোমাকে যদি 8-এর গুণিতক, তাহলে 8-এর গুণিতক কত, 8, 16, ঠিক আছে, 24, অর্থাৎ যার গুণিতক বলে তার থেকেই শুরু হয়। তাহলে বৃহত্তম সংখ্যাটির গুণিতক বলছে, বৃহত্তম কত 32, তাহলে 32 কোথায় আছে, এই যে এখানে।
ঠিক আছে, 32। নিচের সংখ্যা দুইটির গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক নির্ণয় করো। এখানে কি বলছে দেখো তো, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক মানে গ.সা.গু, ঠিক আছে। যদি বলতো লঘিষ্ঠ সাধারণ গুণিতক তাহলে হয়তো লসাগু, এখানে বলছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক মানে গ.সা.গু। তাহলে 24 আর 32 আমরা কিন্তু খুব ইজিলি বের করে ফেলতে পারি। 24 আর 32-এর যদি আমরা গসাগু বের করি, 24 32-এর ভিতরে একবার যাবে, হবে কত? এখানে দেখো 24, যদি বাদ দেই তাহলে এই দুইকে এখন 12 ধরতে হবে, তাহলে 8 আছে 4 আছে কত হলে 12 হবে, 8 হলে হাতে আমার 1, 2 আর 1 3, 3 3 মিলে গেল, আমি শূন্য বসে না। তাহলে এখন এই 8 দিয়ে আবার কী করবো, এই 24কে আবার ভাগ দেবো, ঠিক আছে। তাহলে এখন কয়বার যাবে, 8 যদি 24কে দেই 3 8 24, কয়বার যাবে তিনবার, তাহলে 24 হয়ে যাবে। বাঁচলো কত, সর্বশেষ ভাজও কি হয়ে যায় গসাগু, তাহলে 8, তার মানে 8 কোথায় আছে, এই যে এখানে আছে, তার মানে গসাগু 8। তারপরে দেখো 36 নম্বর পেজে যদি চলে যায়, এখানে বলছে নিচের আলোকে 10 ও 11 নং প্রশ্নের উত্তর দাও। সো নিচে আমাদের এই যে এখানে একটা বক্স দিছে, দিয়ে বলছে বর্গাকার চিত্রে প্রতিটি আয়তের সমান, আচ্ছা মানে প্রতিটি বর্গ, ঠিক আছে। আচ্ছা বর্গটি কয়টি আয়তক্ষেত্রে বিভক্ত হয়েছে, মানে এই যে এই সম্পূর্ণ একটা বর্গ, এই বর্গটা এই যে মাঝে যে আয়ত ঘরগুলো হয়েছে এটা কয়টা ঘর হয়েছে, তুমি সরাসরি এভাবে গুনে দিতে পারো যে 1 2 3 4 5 6 7 8, এভাবে গুনে যতগুলো ঘর আছে, ঠিক আছে। আমরা যদি দেখি 1 2 3 4, আর এ পাশে আছে কয়টা, 1 2 3 4 5 6, তাহলে এ পাশে আছে 4টা আর এ পাশে আছে 6টা, তাহলে 4 6 24টা ঘর আছে, ঠিক আছে। 1 2 করে গুনলেও 24টাই পাবা, তার মানে এখানে আমাদের কোনটা হয়ে যাবে 24, ওকে 24টি। তারপরে কি বলছে, প্রত্যেক আয়তক্ষেত্রের বর্গটি কত অংশ, ঠিক আছে, 1/4 অংশ, 1/6 অংশ, এটা। এখন তুমি খেয়াল করো, এই যে যখন এই ঘরটা আছে, বর্গ ঘরটা আছে, তখন এটা কি আছে, বর্গক্ষেত্রটা কত অংশ, এই সম্পূর্ণ বর্গক্ষেত্রটা কত অংশ, তার মানে এখানে আমাদের আছে কত, 24টা বর্গক্ষেত্র, ঠিক আছে। 24টা বর্গ ক্ষেত্র সমান কয় অংশ, এক অংশ, যখন সম্পূর্ণ আছে, তাই না? এই সম্পূর্ণটা যখন আছে চারপাশ দিয়ে, তখন এটা কয়টা অংশ আছে, সম্পূর্ণ যখন আছে, সম্পূর্ণ মানেই তো এক, তাই না? তাহলে 24 বর্গক্ষেত্র সমান কত অংশ, এক অংশ। তাহলে এখানে আমরা লিখতে পারি যে এক বর্গক্ষেত্র সমান, মানে এই যে একটা ঘর সমান বের করতে বলছে কত অংশ, তাহলে এখন ভাগ, তাই না? তার মানে কততে ভাগ, এই যে 1 বাই 24 নিচে চলে আসবে এত অংশ, তাহলে 1/24 অংশ পেয়ে গেছি একটা ঘর সমান, প্রত্যেক মানে এক, তাহলে এক আয়তক্ষেত্রের বর্গক্ষেত্রটির কত অংশ, 1/24 অংশ কোথায় আছে, এই যে 1/24 অংশ এখানে আছে, ঠিক আছে। তার মানে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। সো আশা করি বুঝতে পারছো। আজকের মতো এতটুকুই, ওকে। আর নৈবিত্তিক আমাদের 11 পর্যন্তই ছিল, 12 থেকে আবার আমাদের কোশ্চেন আছে, সো নেক্সট ক্লাসে আমরা কোশ্চেনগুলো সলভ করব, ওকে। সো আশা করি বুঝতে পারছো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না, ওকে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।